কাফেরের জন্য কিন্তু তারপর আল্লাহ তাআলা আর করে দিলেন মুনাফিকুন মুনাফিক এই মুনাফিক কাফেরের মধ্যে থাকে না বেমানের মধ্যেও থাকে না হিন্দুদের মধ্যেও থাকে না বৌদ্ধর মধ্যেও থাকে না নাসারানদের মধ্যেও থাকে না এই মুনাফে কোথায় থাকে

সাফল্য তোমরাই कामयाबी আল্লাযিনা হুম ফি সলাতিল যারা নামাজ করছে হাজত করছে খুশু করছে তারাই তারাই সফলকাম মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ যখন নামাজের নামাজের আগে যখন করতেন সবাই কারামরা নবীকে দেখতেন যে নবী আলী কিভাবে উজু করেন কিভাবে মুখে পানি দেন কিভাবে করে পাক হন এই সমস্ত কিছু সবাই কেরামরা দেখে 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 তারা আমার করছে এক সময় একদিন আল্লাহ রসুল সাল্লাম আসুর নামাজের সময় মসজিদের পাশে উঁচু করতেছেন সেখানে আবু বকর সিদ্দিক ও বসা হরতে উমর দাঁড়ানো দুইজন সাহাবি দাঁড়ানো এই সময় যখন বিশ্ব নদী যত পুজো করেন পায়ে মোজা খুলে বাদ মেরে রাখছিলেন আরামভাবে সেখানে একটা পাহাড়ে একটা বিষ ধরে একটা সাপ ওই মোজার মধ্যে ঢুকে চলছে ঢুকে যখন পড়লো ওই একটা সাপ উপর থেকে একটা সিটি যখন দেখতেছিলেন আকাশে সিলটা পর্যন্ত নবীর কি কি ভাবে আবর্ত করতে মিছিল পর্যন্ত দেখত চিলের যখন চোখের মধ্যে যখন পড়ে গেল অন্ধকার একটা বিশ্বদর একটা সাপ ঢুকে পড়েছে

তারা চিন্তাই করে গেলেন কি ব্যাপার উপর থেকে চিল মনীদের মোচা দিয়ে চলে গেল এখন আমার নবি উদু করে কি ব্যবহার করবে কি করবে এটা নিয়ে চিন্তাই করে গেলেন কিছুক্ষণের মধ্যে চিল পাখি নবীজির মোজা নিয়ে নবীজির পায়ের কাছে নিকটে রেখে আবার যখন চলে যাবেন এমন সময় হরদতে উমর আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ খাতি তার চিল পাকে দুইটা পা ধরে ফেললে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল পাখিকে বলতেছেন হে চিল পাখি তোর কত বড় সাহস আমার নবী ওযু করতেছে আমার নবীর মুজাম কোথায় তুই নিয়ে গিয়েছিলি কিন্তু চিল পাখি কোন কথা বলতে পারে না চিল পাখি মালিকের কাছে মালিক যেমন পাখ জানানি দুনিয়ার মধ্যে কোন লোকের সাথে কথা বলার জন্য আপনার কাছে এমন অনুমতি চাইনি কিন্তু হাসি আমি নসরত এ ওমা আমার দুই পা ধরে সে চাকে মেরে ফেলবে আপনি আমার জমানত

আমি আশ্চর্যায় গেলেন একটা সাধারণ চিরপাক্ষ হয়ে কিভাবে করে নবীর সঙ্গে কথা বলে আল্লাহ রাবি বলেন কোনো কথা বল নাকি তুমি তার কাছ থেকে তুমি শোনা কি বলে সেই বলে এ ভাই মা নবী যখন পাহাড়ে একটা বিজরু সাপ মুজার মধ্যে যখন ঢুকছিল যখন আমার অভিযোগ করা শেষ হবে এই পাটা যখন মুজার মধ্যে যে বিশদর সাপ আমার নবীকে তোতো করবে সো মারবে কামড় দিবে এটা আমি একটা চেয়ে পাতে আমি সহ্য হবে না এই জন্য আমি মুতাজি ওই কার চুর পায় উপর আমি দিয়েছি সাপ আমি মারছি আবার এই মুজার

এরকম দলিল এরকম কোন আয়াতে দেখা নেই কোরআন নামাজ পড়ে লোকটা জানলাতে যাবে না সম্মানিত হাজির নামাজ খুশু খুশু সেটা আদায় করতে হয় নামাজ বিশাল একটা দামি একটা জিনিস ইমান আনার পরে মুসলমানদের সৎ কাজ করতে হবে আপনার এখন আপনি নামাজ ঠিক মতো আদায় করেন না আপনি ইমানদার দাবি করে বসে থাকেন একদিন আল্লাহ রসুল সাল্লাম

চলতে চলতে বলে হুজুর আমি আপনার বাড়িতে কি একটু মেহমান হতে পারি আমি কি আপনার বাড়িতে একটু মেহমান হতে পারি ওই সাহাবি সাধারণ একটা লোক বলে ঠিক আছে চলো তুমি আমার বাড়িতে চলে আসো ওই লোক তার বাড়িতে চলে গেলেন বিকাল হয়ে যায় রাত হয়ে যায় কিন্তু কোনো বান্দার কোনো ইবাদত করে না কোনো করে না এশা নামাজ পড়ে লোকটা ঘুমিয়ে আবার সকাল বেলা নিজের পিছনে ফজরের নামাজ আদায় করলেন এটাই আমল এই আমল করে আব্দুল্লাহ ইবনে বলেন হয়তো আমাকে প্রথম দিন সে আমল করলো না হতে পারে তার শরীরের মধ্যে কোনো সুস্থ থাকতে পারে দ্বিতীয় দিন আব্দুল্লাহ ইবনে দ্বিতীয় দিন দেখলেন দ্বিতীয় দিনে কি কাহিনী কোনো বাড়তি কোনো নাই মসজিদেও কোনো নাই

Dan hidup dahulu puriskan Ki puriskan Di hantar dahulu Tak puriskan